হ্যালো এভরিওয়ান, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুব সকাল থেকে স্টার্ট করিনি, কিন্তু আজকের যেহেতু রবিবার, তো তাই জন্য একটু বেশ বেলা করেই উঠেছি। আর এই যে আমার হাজব্যান্ড বেলা করেই কিন্তু কাজে যাচ্ছে আজকে। আর এখানে ভীষণ ঠান্ডা পড়েছে, তো তাই জন্য সবাই একটু গা সেঁকার জন্য কিন্তু আগুন জ্বালাচ্ছে। এই যে দেখুন, এখানে এরা জ্বালিয়েছে, বিভিন্ন রাস্তায় রাস্তায়ও কিন্তু এভাবেই আগুন জ্বালিয়ে ছেলেদের দল, মেয়েদের দল একটা একটা করে থাকে। আমরাও কিন্তু মাঝে মধ্যে যাই, তবে আমার হাজব্যান্ড যেহেতু রবিবার দিনটাতেই ফাঁকা থাকে একটু, তো তাই জন্য আমি কিন্তু আর যাই না সকালে। আর এই যে দেখুন, এই যে বাজারটা দেখছেন, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড এখন বাড়িতে যাচ্ছে, তাদের বাড়ি ছুটি পড়েছে, তো তাই জন্য তারা বাড়িতে যাচ্ছে, তো তাই জন্য তাদের যে রেশনের বাজারগুলো সেগুলো কিন্তু আমাদেরকে দিয়ে যাচ্ছে। তো এই যে দেখুন, অনেক কিছুই আছে, গাজর, আদা, রসুন, তারপরে শসা, টমেটো, পেঁয়াজ, আলু, তারপরে এই যে করলা, তো অনেক কিছুই কিন্তু জিনিস আছে। আরও আমি আপনাদেরকে একে একে তিনটা পুটুল দেখতে পেলাম, তো তিনটা পুটলি কিন্তু আমি এখন খুলবো। এই যে দেখুন, লেবুও দিয়েছে, মানে যেহেতু বাড়ি যাচ্ছে তো এক মাসের ছুটি, তো তাই জন্য এই সবজিগুলো তো পচে যাবে। তবে ওনাদের কিন্তু ফ্রিজ আছে, তবে ফ্রিজে এতদিন ধরে কি আর রাখবে, এই কটি জিনিস রাখার জন্য ফ্রিজ চালিয়ে যাইয়ে যাবে, তো তাই জন্যই কিন্তু দিয়ে চলে যাচ্ছে। এই যে দেখুন, এখানে বেশ এই বড় বড় লঙ্কাগুলো খুব কিন্তু পাওয়া যায়। আর এই পুটলিটার ভিতরে দেখতে পেলাম প্রচুর পরিমাণ কিন্তু বিনস রয়েছে, বিনসও দিয়েছে। আর এই যে দেখুন, এখন কিন্তু আমি গুছিয়ে ফেলেছি পেঁয়াজ, বেগুনটা আমাদের ছিল, বাকি সমস্ত কিছু কিন্তু আমাদেরও কিছু কিছু ছিল, আর ওনাদেরও কিছু সবজি মিলিয়ে বেশ অনেকটা সবজি হয়ে গেছে। এই সপ্তাহে মনে হয় আমাদের যদি রেশন নাও দেয়, তাও কিন্তু আর মনে হয় নিতে হবে না, আমাদের মনে হচ্ছে অনেকটাই সবজি হয়ে গেছে। আর এই যে লঙ্কাগুলো দেখছেন, এই বড় বড় লঙ্কাগুলো কিন্তু এখানে খুব পাওয়া যায়, আর এখানে প্রচুর পরিমাণ। আর দেখুন, আমি না প্রচণ্ড রসুন খেতে ভালোবাসি, তো আর রসুন এই যে দেখুন প্রচুর পরিমাণ রসুন হয়ে গেছে আমাদের। অলরেডি আমাদের রসুন ছিল, তারপরেও কিন্তু অনেকটা রসুন হয়ে গেছে। এখন কিন্তু সমস্ত বাজারটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমাকে আরও একটা পুতুল দেখলাম, তো সেই পুতুলে আছে পিঠা, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখুন,
এটা হচ্ছে আমার বরের বন্ধুর ঘর থেকে দিয়েছে, তো এখন এটা একটা আমি খাবো। ভালোই লাগছে। আমার বরকে একটু দিয়েছিলাম, সে একটু খেয়েছে, কারণ এতে ঘি দেওয়া আছে, তো সেই জন্য আর সে খায়নি। ভালোই লাগছে।
এই যে দেখুন এই পাশে হয়েছে আর এক কাণ্ড। আমার বর কিন্তু পিঠা খেয়ে মাংস কিনতে চলে গেছে। আজকে যেহেতু রবিবার, তো তাই জন্য আজকে কিন্তু বিরিয়ানি বানাবো বাড়িতে। আর এই যে দেখুন আমি তো খেতেই থেকে গেছি, আর এখানে কিন্তু দুধ পড়ে গেছে। আর এটা কদিন ধরেই হচ্ছে আমার সঙ্গে, জানি না। দুধ কিন্তু বসিয়ে দিয়ে এসেছি আর মনে থাকে না। আর কাল যেহেতু শরীরটা খুব খারাপ ছিল, তো তাই জন্য কিন্তু গ্যাস ফ্যাস কিছুই মুছিনি, তো সেই জন্য প্রচণ্ড নোংরা হয়ে আছে। আর দুপুরবেলাও যে রান্না করেছিলাম, দুপুরবেলাও কিন্তু গ্যাস মুছিনি। এমনিতেও আমি সকালবেলা প্রত্যেক দিন সকালবেলা উঠেই আমি প্রথমে কিছু তৈরি করলেই, তৈরি করার আগেই কিন্তু আমি গ্যাসটা মুছেই তৈরি করি, কারণ সারা রাত থাকে তো টিকটিকি, আরশোলা, মাকড়সা, পিঁপড়া বিভিন্ন জিনিস থাকতে পারে। তো তাই জন্য আমি একটু সেফটির জন্য কিন্তু প্রথমে গ্যাস মুছে তারপরে রান্নাটা চাপাই। গ্যাসটা মোছা হয়নি, তো তাই জন্য কিন্তু এখন গ্যাসটা ভালোভাবে একটু সাবান দিয়ে মুছে একদম পরিষ্কার করব, তারপরে রান্না চাপাবো। আর আজকে কিন্তু বিরিয়ানি বানাবো বাড়িতেই, তবে আমার পাশে হাঁড়ি নেই, কড়াইতেই কিন্তু বিরিয়ানিটা বানাবো। আর এই যে দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে, আর এটা ব্ল্যাক কালারের জন্য কতটা সুন্দর দেখতে লাগে দেখুন। আজকের সকালের ব্রেকফাস্ট বানাতে যাওয়ার সময়ই কিন্তু আমার বরের ফ্রেন্ড ফোন করেই বলছিল যে তোমাদের আজকের ব্রেকফাস্ট বানাতে হবে না, কারণ ওই যে পিঠা দিয়েছে, তো তাই জন্য কিন্তু আমরা কিছু বানাইনি। তো তাই এখন একদম দুপুরের রান্না করতে এসেছি, তো সেই জন্য এখন কিন্তু গ্যাসটা মুছে ফেললাম।
এই যে আমার বর এখন মাংস ধুয়ে দিচ্ছে। কি গো, মাংস ধুয়ে দিচ্ছ?
হুম। তুমি কাজ করতেছো বলে হেল্প করতেছি।
Thank you,
কাজ করছো বলে হেল্প করছি আর কি।
ভালো। আমি কাটাকুটিগুলো করে ফেলি এখন তাহলে। আমি ছাড়িয়ে রাখছি, তুমি বাজার গিয়েছিলে যখন তখন ছাড়াচ্ছিলাম এগুলো।
বর আসার আগেই কিন্তু আমি পেঁয়াজ, আদা, রসুনটা ছাড়িয়ে রেখেছিলাম, আর এখন কিন্তু আলুটাও কেটে ফেলেছি। আর চিকেন বিরিয়ানিতে আলু দেবো না সেটা হয় না, আমার আলু খেতে খুবই ভালো লাগে। আর বিরিয়ানির আলু মানে একটা আবেগ, তো তাই জন্য এখন কিন্তু রান্নাটা চাপিয়ে দিয়েছি। আর এই যে পেঁয়াজটাও কুচিয়ে নিয়েছি এটা বেরেস্তা করার জন্য। আর এই যে দেখুন আলুটাকেও কিন্তু লবণ হলুদ দিয়ে ভালোভাবে ভাজছি। আর এপাশে আছে পেঁয়াজ কুচি, টমেটো, আদা, রসুন, আর এটা মশলার জন্য করব। আর এখানে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এটা কিন্তু কেনা চাল, বিরিয়ানির চাল। ও আজকের বিরিয়ানি খাবে বলে বিরিয়ানির চাল কিন্তু কিনে নিয়ে এসছে, মাংস কেনার সময় নিয়ে এলো। আর এটা কিন্তু আমি এখন জল দিয়ে ভিজিয়ে কিছু সময়ের জন্য রেখে দিয়েছি। আর এই যে দেখুন বেশ ভালোভাবে আমি গুছিয়ে একদম কাজকর্মগুলো করেছি। আর আজকের কিন্তু মাংসটাতে ম্যারিনেট করার সময় দই হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপরে লবণ আর সর্ষের তেল দিয়ে ভালোভাবে কিন্তু ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর দইটা দিলে কিন্তু বিরিয়ানির যে চিকেনটা, ওই চিকেনে একটু দই দিলে কিন্তু বেশ ভালো হয়। আর ওই যে বড় লঙ্কাগুলো ছিল তার মধ্যে একটা লঙ্কা কিন্তু পেকে গিয়েছিল, তো সেটাই এখন কুচিয়ে ফেলেছি। আর দেখুন লঙ্কাটা কত সুন্দর দেখতে, পুরো মনে হচ্ছে যেন টমেটোর মতো। তো সেটাই। আর এখন কিন্তু আলুটা কষানো হয়ে গেছে, তো তাই জন্য আলুটা তুলে নিয়েছি। আর ওই কড়াইতেই কিন্তু পেঁয়াজটা আমি এখন বেরেস্তার জন্য পেঁয়াজ কুচিটা ভেজে নেব। আর এই যে দেখুন আলুটা বেশ কিন্তু সুন্দর হয়েছে, মানে দেখেই খুব সুন্দর লাগছে। আর এখন কিন্তু একটু হালকা লবণ দিয়ে বেরেস্তার জন্য পেঁয়াজ কুচিগুলোকে ভেজে রেখে দেবো। আর তারপরে কিন্তু চাপাবো রান্না। আর রান্না মানে চিকেন বিরিয়ানি ঠিক আছে আমি অনেকবারই করেছি, কিন্তু সবসময় করেছি হাঁড়িতে। তবে এই প্রথমবারই বলতে পারেন যে আমি কিন্তু আজকের এটা কড়াইতে বানাচ্ছি। আর এখানে নিয়েছি দারুচিনি, এলাচ আর লবঙ্গ আর তেজপাতা দিয়েছি, আর একটু সর্ষের তেল দিয়েছি। তেল দিয়ে, সর্ষের তেল নয়, এটা হচ্ছে বাদাম তেল। তো এখানে রেশনে কিন্তু বাদাম তেল দেয়, আপনারা যে ইচ্ছা তেল দিতে পারেন, মানে এটা রিফাইন তেলও দিতে পারেন, সর্ষের তেলও দিতে পারেন বা ঘি দিতে পারেন, যে কোনো ইচ্ছা, যেটা ইচ্ছা হয় সেটাই দিতে পারেন। আর এখানে আদা, রসুন আর শুকনো লঙ্কার একটা পেস্ট বানাচ্ছি। আর এই যে দেখুন এখন কিন্তু চিকেনটাকে একটু প্রথমে তেলে ভেজে নেব। আর তেলে না ভাজলেও কিন্তু হয়, কিন্তু আমার হাজব্যান্ড যেহেতু একটু ভাজা ভাজা পছন্দ করে, আর এটা কিন্তু ভেজে নিলে যারা হয় না একটু বেশি ভাজা, বেশি মানে কুকিং তরকারি পছন্দ করে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা একদম পারফেক্ট। আর এটা কিন্তু খুব তাড়াতাড়িও হয়ে যায়, যেহেতু মাংসটাকে আগে থেকে ভাজা হয়ে থাকলো, তো কষানোর সময় কিন্তু এতটা টাইম লাগে না। তো তাই জন্য এখন কিন্তু মাংসগুলোকে একে একে দিয়ে কিন্তু আমি প্রথমেই একটু মানে ভালোভাবে কিন্তু ভেজে নেব। তো তাই জন্য কিন্তু এখন দিয়ে দিচ্ছি। আর জানি না প্রথমবার এই কড়াইতে করব কেমন হবে জানি না, বুঝতেই পারছি না। এর আগে কিন্তু বিরিয়ানি করে আমার হাজব্যান্ডকে আমি বহুবার খাইয়েছি, তবে সববারই হাঁড়িতে। একবার বিয়ের আগে একবার ওই ডেকচি টাইপের হয় না, সেইগুলোতে করে আমি খাইয়েছিলাম। তখন আসলে মেসে থাকতাম তো, তখন তো আর আমার হাঁড়ি ছিল না পাশে, তো সেই জন্য আমি করেছিলাম। আর হাঁড়িতে সত্যি আমি ভাত করতে পারি না। আর ভাতটাও কিন্তু হয়ে গেছে, দেখতেই পেলেন। আমি কিন্তু ফ্যান ঝাড়িয়ে সুন্দরভাবে রেখে দিয়েছি একটু ফ্যানের বাতাসে। এই ভাতটাকে ওই 70% মতন আমি কুক করেছি, তারপরে আমি কিন্তু একটু দমে দেবো। তো তাই জন্য এখন কিন্তু মশলার মধ্যে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি আর ওই যে লঙ্কাটা কেটেছিলাম ওটাই একটু দিয়েছি। ওটা না দিলেও কিছু অসুবিধা নেই, আমার কাছে ওটা পেকে গিয়েছিলো, তো তাই জন্য ভাবলাম যে নষ্ট হবে কেন, দিয়ে দিই। আর এখন কিন্তু আদা রসুনের পেস্টটা, আদা রসুন আর শুকনো লঙ্কার পেস্টটা দিয়ে আমি একটু ভালোভাবে কিন্তু নাড়াবো। এটাকে নাড়িয়ে কিন্তু একদম তেল ছাড়া পর্যন্ত ওয়েট করতে হবে। এখানে কিন্তু আমি অলরেডি দুবার কড়াইতে বিরিয়ানি বানিয়েছি, তবে সেটা ডিম বিরিয়ানি। তো ডিম বিরিয়ানি ঠিক আছে, তবে চিকেন বিরিয়ানি এইভাবে কখনো বানাইনি, এই প্রথমবার। আর আমার মাথায় সবসময় একটা ক্রিয়েটিভ মানে চিন্তাধারা ঘুরতে থাকে, তো সেই জন্য ভাবলাম যে এভাবেই বানাই, দেখা যাক কী হয়। তো দেখুন, আপনারাও দেখুন যে কী হয়, করতে পারি কি না আসলে। তো তেল ছাড়ার পর্যন্ত একটু ওয়েট করেছিলাম, তারপরে একটু হালকা জল দিয়েছি, জল দিয়ে কিন্তু একটু ভালোভাবে নাড়িয়েছি। আর এখানে মশলার মধ্যে দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু পরিমাণ মতো লবণ। আর একটা আমি মশলা অলরেডি আগে থেকে করে রেখেছি, সেটা হচ্ছে দারুচিনি, এলাচ আর গোলমরিচের একটা মশলা করে রেখেছিলাম, তো সেই মশলাটাও কিন্তু আমি দিয়েছি একটু। আর দিয়ে এখন কিন্তু চিকেন আর আলুটাকে ভালোভাবে তুলে দিয়েছি, তুলে দিয়ে একটু বেশ ভালোভাবে নাড়াচ্ছি, নাড়িয়ে একটু কুক হতে দেবো। একটু ভালোভাবে কুক হলে তারপরে কিন্তু এই ফ্যানে রাখা যে ভাতটা, মানে এটা অলরেডি বাতাসে কিন্তু একটু শুকিয়ে গেছে, তো এখন কিন্তু এটার মধ্যেই আমি কিন্তু দিয়ে দিচ্ছি। আসলে প্রথমে মানে প্রলেপ দিয়ে দিয়ে করলে একটু বেশি ভালো হয়, কিন্তু যেহেতু কড়াইতে আছে, তারপরে এই মাংসটা এতটা মাংস, আমাদের এখানে জিনিসপত্রের প্রচুর অভাব, কারণ আমাদের বড় বড় জিনিস তেমন নেই বলতে গেলে, যে কোথাও মাংসটাকে একটা জায়গায় রাখবো বা কোথাও ভাতটাকে একটা রাখবো। ভাতটা তো রেখে দিয়েছি, রেখে দিয়েছিলাম, আপনারা দেখলেন। আর এই যে বেরেস্তা করেছিলাম, তো সেই বেরেস্তাটা কিন্তু উপর থেকে ছড়িয়ে দিয়েছি। আর একটু পুদিনা পাতা দিয়েছি, আমার গাছ থেকে তুলে আনছিল আমার হাজব্যান্ড, তো আমি যে গাছটা লাগিয়েছিলাম তো সেখান থেকেই এখন দেখুন পুদিনা পাতাটা দিলে কি হয় বলুন তো, একটা ফ্লেভার একটা আলাদা আসে, একটা স্মেল আলাদা আসে। পুদিনার গন্ধটা খুবই সুন্দর। পুদিনা জাস্ট আপনারা হাত দিয়ে যদি তুলেন তাহলেই দেখবেন যে কতটা সুন্দর একটা গন্ধ, হাতটাও গন্ধ হয়ে যায়। আর এই যে দেখুন বিরিয়ানিটা কিন্তু মোটামুটি বেশ ভালো হয়েছে, জানি না খেতে কেমন হবে। যেহেতু কড়াইটার নিচে আমি ঘি দেইনি আর আমার হাজব্যান্ড ঘির গন্ধ সহ্য করতে পারে না, তো তাই জন্য আমি কিন্তু একটু উপর থেকে ঘি দিয়ে দিয়েছিলাম, কিন্তু যেটা আমি আমার হাজব্যান্ড তখন ভিডিও বানিয়ে দিচ্ছিলো যেহেতু, তো তাই জন্য কিন্তু আমি দেখাতে পারিনি আপনাদেরকে। আমি কিন্তু লুকিয়ে একটু এক চামচ মতো ঘি দিয়েছিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতোই দেবেন। এই যে দেখুন বিরিয়ানির আর উপর থেকে একটু দুধ আর আমার কাছে কেশর ছিল না আজকের, তো তাই জন্য আজকে কিন্তু একটু হলুদ গুঁড়ো আর দুধ দিয়ে একটু গুলিয়ে আমি একটু কিন্তু দিয়েছি। তো তাই জন্য দেখুন, দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর আছে। আর এখন কিন্তু আমি একটু রেখে দেবো ভাপে, তো ভাপেই কিন্তু ভাতটা আরও সেদ্ধ হয়ে যাবে একদম ভালোভাবে। এখন কিন্তু বিরিয়ানিটা কমপ্লিট হয়ে গেছে আর খেতে বসবো, তো তাই জন্য এখন কিন্তু স্যালাডে নিয়ে নিয়েছি শসা, পেঁয়াজ, গাজর, লেবু। আর আমি কিন্তু দইটা তো পুরোটা চিকেনে দেওয়া হয়নি, তো তাই জন্য সেই দইটা দিয়েই কিন্তু আজকের রায়তা বানিয়ে ফেলেছি। রায়তাতে দিয়েছিলাম ওই শসা কুচি, পেঁয়াজ কুচি, গাজর কুচি, আর একটু লেবু দিয়েছি, আর একটু জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়েছি। দিয়ে কিন্তু বেশ রায়তাটা বেশ দেখতে ভালো হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখুন, মানে একটা গামলা টাইপের এতে কিন্তু আমি, আর এখানে আছে কাঁচা লঙ্কা, ধনে পাতা, পুদিনা পাতা, সমস্ত কিছু দিয়ে কিন্তু রায়তাটা বানিয়েছি। জানি না কেমন লাগবে, একটু বিরিয়ানির সাথে রায়তা না হলে ভালো লাগে না। আর আমার হাজব্যান্ডের প্রিয় বিরিয়ানি, তো তাই জন্য আজকে কিন্তু কোনো ভিডিও নয়, একদম ডাইরেক্ট খাওয়া।
গো, আজকে বিরিয়ানিটা কেমন লাগলো তোমার?
খুব ভালো লাগছে।
খেলে?
হুম।
এখন আমার বর এই যে তেল মাখছে রোদে, প্রচণ্ড রোদটা বেশ ভালো লাগছে গো। বিরিয়ানিটা অনেক, দেখো সানকিস সানকিস
সানকিস নয়, সান।
বিরিয়ানিটা অনেকদিন পরে কিন্তু হলো। আসো না, কেমন লাগছে আজকে?
খুব ভালো, গন্ধে পেট ভরে গেছে, আলুতে মন ভরে গেছে, মাংসে মন প্রাণ দুটাই ভরে গেছে।
আর ভাত?
ভাতটাও খুব সুন্দর, প্রাণ জুড়িয়ে গেছে।
এখন আমলকি খাচ্ছি দুজন। আজকের আমি এই জামাটা পরেছি, এটা ঘরে পরা জামা হিসেবে আমি কিনেছিলাম, কিন্তু একদিন তাও হাওয়া মহলে ঘুরতে গিয়েছিলাম, তো তখন পরে নিয়েছিলাম। একদিন নতুন জামাটা পরে চলে গেছি, আর আজকের এবার থেকে ঘরে পরবো। এটা সব জুডিও থেকে কিনেছিলাম। কত নিয়েছিল?
199।
199 টাকা মতো নিয়েছিল, ভুলে গেছি। 199 না 150 টাকা গো,
ওরকমই।
ভুলে গেছি, এরকমই কিছু একটা হবে। তো এখন আমরা একটু ঘুমোবো।
রবিবার ভাবলাম একটু ঘুমোবো, কিন্তু এই যে দেখুন গাছ ছাঁটাই করতে এসছে, তো এনাদের শব্দে কিন্তু ঘুম আর ধরেনি। এই যে গাছটা কাটবে না, জাস্ট একটু পাতাগুলো ছেঁটে রাখে এখানে। আর এখানে গাছে উঠতে জানে না মনে হয়, এই যে দেখুন সিঁড়ি করে গাছে উঠে কিন্তু এরা।
তো এখন আমরা দুজন রাত্রেও বিরিয়ানি খেয়ে নিয়েছি, আর খেয়ে এখন যাব হাঁটতে হজম করার জন্য। কি গো বলো?
হুম।
খেলাম, যেটা বেঁচে ছিল সেটাকে শেষ করলাম, কড়াটাকে ক্লিয়ার করলাম।
কেমন লাগলো এতদিন পরে বিরিয়ানি বানিয়ে খাওয়ালাম?
খুব ভালো লাগছে সত্যিই। ও খুব ভালো বিরিয়ানি বানায়। ওকে একটা দোকান করে দেবো ভাবছি, বিরিয়ানি দোকান।
হ্যাঁ, তার নাম কি রাখবে?
নামও দিয়ে দেবো যা হোক একটা, সুতৃষ্ণা বিরিয়ানি। ভালো লাগছে, খেয়ে শেষ করছি, বেশ ভালো বানিয়েছে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা টাটা বলে দাও একটু।